আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম ঝড় বৃষ্টির আপডেট নিয়ে। এই মুহূর্তে কিন্তু বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তন সৃষ্টি হয়েছে। এটি যে কোনো মুহূর্তে বড় কোনো ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে। সেই সাথে আজ এবং আগামী পরশু, আগামীকাল বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রসহ কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস দেখা মিলছে। এবং এই 3 দিনে গোটা বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গের আবহাওয়া কেমন থাকবে জানাবো বিস্তারিত। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা আবার রয়েছি। তো প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখে নিতে চাই বজ্রসহ তীব্র কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস কোন কোন জেলায় আজ এবং আগামীকাল এবং আগামী পরশু বাংলাদেশ সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। বন্ধুরা, আজ 8 তারিখে কিন্তু সন্ধ্যা থেকে রাতের ভেতরে বিক্ষিপ্তভাবে কালবৈশাখী ঝড় বৃষ্টির পূর্বাভাস কোন কোন জেলায় সেটা এই মুহূর্তে আমরা দেখে নিতে চাই। তো প্রিয় বন্ধুরা, তীব্র কালবৈশাখী ঝড় বৃষ্টি বিক্ষিপ্তভাবে হওয়ার সম্ভাবনা রয়েছে আজ 8 তারিখের বিকাল থেকে কিন্তু রাতের ভেতরে খাগড়াছড়ি এবং চকরিয়া, চট্টগ্রাম এবং ন্যায় খাগড়াছড়ি, এদিকে কিন্তু মেহেরপুর এবং রংপুর বিভাগের কিছু কিছু জেলায় বিক্ষিপ্তভাবে কালবৈশাখী ঝড় বৃষ্টি হতে পারে এবং দক্ষিণবঙ্গের কলকাতার আকাশ ক্লিয়ার থাকতে পারে এবং বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল, এদিকে ময়মনসিংহ, সিলেট এসব বিভাগের জেলায় কিন্তু আকাশ ক্লিয়ার থাকতে পারে। তারই মাঝে কিন্তু ধানবাদ, রুইলকেলা এবং ভুবনেশ্বর এসব বিভাগের জেলায় কিন্তু আকাশ ক্লিয়ার থাকতে পারে এবং বিক্ষিপ্তভাবে কামাখ্যানগর এবং আম্বিকাপুর এবং করব, রাঞ্চি এসব বিভাগের জেলায় কিন্তু বিক্ষিপ্তভাবে কালবৈশাখী ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে আজ 8 তারিখের বিকাল থেকে রাতের ভেতরে। এবং সেই সাথে কিন্তু আজ 8 তারিখের গভীর রাত থেকে রাত 12টার পর থেকে আগামীকাল সকাল 9 তারিখের সকাল পর্যন্ত বাংলাদেশের কোন কোন জেলায় বিক্ষিপ্তভাবে কালবৈশাখী ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে সেটা এই মুহূর্তে আমরা দেখে নিতে চাই। তো বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু দেখা মিলছে আগামীকাল 9 তারিখের ভারী রাতে কিন্তু পাবনা এবং শৈলকুপাতে বিক্ষিপ্তভাবে কালবৈশাখী ঝড় বৃষ্টির সম্ভাবনা দেখাচ্ছে আবহাওয়ার রাডারগুলো হতে পারে। তো প্রিয় বন্ধুরা, তারই মাঝে কিন্তু 2টা, 3টা, 4টা, 5টার ভেতরে কিন্তু আকাশ ক্লিয়ার থাকতে পারে গোটা বাংলাদেশ সহ দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেক বিভাগের জেলার আকাশ। তার মাঝে কিন্তু দুপুর থেকে আগামীকাল 9 তারিখের রাত কেমন থাকবে গোটা বাংলাদেশের আবহাওয়া সেটা এই মুহূর্তে আমরা দেখে নিতে চাই। তো প্রিয় বন্ধুরা, আগামীকাল দুপুর থেকে 9 তারিখের দুপুর থেকে 10 তারিখের রাত পর্যন্ত কিন্তু বিক্ষিপ্তভাবে কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস রয়েছে বাংলাদেশের কিছু কিছু জেলায়, যেমন বিক্ষিপ্তভাবে কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস রয়েছে বাংলাদেশের শ্যামনগর এবং সে সাথে বৃষ্টি হতে পারে, মেঘের গর্জন দেখা মিলতে পারে ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম এবং এদিকে ফরিদগঞ্জ এবং মাদারীপুর, এদিকে ময়মনসিংহ, সিলেট বিভাগের কিছু কিছু জেলায় বিক্ষিপ্তভাবে কালবৈশাখী ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং মেঘের গর্জন দেখা মিলতে পারে। এবং দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেক বিভাগের জেলার আকাশ কিন্তু ক্লিয়ার থাকতে পারে, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, কালবৈশাখী ঝড়ের কোনো সম্ভাবনা দেখা মিলছে না আপাতত। তো প্রিয় বন্ধুরা, আগামীকাল 9 তারিখে সন্ধ্যা থেকে রাত পেরিয়ে 10 তারিখ পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা, কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা কোন কোন জেলায় সেটা এই মুহূর্তে আমরা দেখছি। তো প্রিয় বন্ধুরা, সাথে থাকুন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। তো প্রিয় বন্ধুরা, রংপুর বিভাগের কিছু কিছু জেলায় কিন্তু দিনাজপুর, দিনাজপুর এবং রংপুর, বালুরঘাট এবং ঘোড়াঘাট এসব বিভাগীয় জেলায় কিন্তু বিক্ষিপ্তভাবে কালবৈশাখী ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে আগামীকাল 9 তারিখের রাত থেকে 10 তারিখের রাতের ভেতরে। তো প্রিয় বন্ধুরা, এই যে 9 তারিখ থেকে 10 তারিখের রাতের ভেতরে বিক্ষিপ্তভাবে কালবৈশাখী ঝড় এবং 10 তারিখে কোন কোন জেলায় বিক্ষিপ্তভাবে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। 10 তারিখের রাত ভারী রাত, রাত 12টা থেকে আগামীকাল 10 তারিখের সকাল পর্যন্ত বিক্ষিপ্তভাবে কালবৈশাখী ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিন্তু বাংলাদেশের সাইদপুর, জলঢাকা এবং দেবীগঞ্জ, বালুর, এদিকে খারোল এবং ঠাকুরগাঁও, বোদা এবং শীতলকুচি এবং রংপুর, এদিকে পঞ্চগড় এবং এই রংপুর বিভাগের অনেক বিভাগে অনেক জেলায় কিন্তু বিক্ষিপ্তভাবে কালবৈশাখী ঝড় বৃষ্টি এবং মেঘের গর্জন দেখা মিলতে পারে আগামীকাল 9 তারিখের রাত 9টা থেকে রাত 12টা থেকে 10 তারিখের সকালের ভেতরে। তো প্রিয় বন্ধুরা, 10 তারিখের সকালের ভেতরে তারই মাঝে কিন্তু 10 তারিখের সকাল থেকে 11 তারিখ পর্যন্ত কোন কোন জেলায় বিক্ষিপ্তভাবে কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস রয়েছে, বালুরঘাট এবং ঘোড়াঘাট এবং মহাদেবপুর, বগুড়া, সররাজিপুর এবং এদিকে বাগমারা এবং রংপুর, দিনাজপুর এসব বিভাগের জেলায় কিন্তু বিক্ষিপ্তভাবে কালবৈশাখী ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। বাদ বাকি বাংলাদেশের প্রত্যেক বিভাগের জেলায় আকাশ কিন্তু ক্লিয়ার থাকতে পারবে এবং রৌদ্র উজ্জ্বল দেখা মিলতে পারে, রৌদ্র উজ্জ্বল দিন দেখা মিলতে পারে। এবং 10 তারিখ পেরিয়ে কিন্তু 10 তারিখের দুপুর থেকে রাতের ভেতরে 11 তারিখ পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা এবং কালবৈশাখী ঝড়, তীব্র কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা কোন কোন জেলায় সেটা এই মুহূর্তে আমরা দেখে নিতে চাই। চট্টগ্রাম, রাজশাহী, রংপুর এসব বিভাগের কিছু কিছু জেলায় কিন্তু বিক্ষিপ্তভাবে কালবৈশাখী ঝড় বৃষ্টি হতে পারে এবং সেই সাথে যশোর, সাতক্ষীরার কিছু কিছু জেলায় বিক্ষিপ্তভাবে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে এবং রাজশাহী এবং এদিকে সিগরা, সিরাজগঞ্জ, বগুড়া এবং এদিকে কিশোরগঞ্জ, কাপাসিয়া, রংপুর, বালুরঘাট, ঘোড়াঘাট, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও এবং পঞ্চগড় এসব বিভাগের জেলায় কিন্তু বিক্ষিপ্তভাবে কালবৈশাখী ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল দুঃখিত, আগামী 10 তারিখ থেকে 11 তারিখের ভেতরে এবং সেই সাথে কিন্তু 10 তারিখের এই যে 10 তারিখ থেকে 11 তারিখের রাত পর্যন্ত এসব বিভাগের জেলায় বজ্র বৃষ্টি, কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস দেখাচ্ছে। তারই মাঝেই কিন্তু ওই যে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্তন তৈরি হয়েছে, এটির ফলে বৃষ্টির সম্ভাবনা কোন কোন জেলায় সেটা এই মুহূর্তে আমরা দেখে নিতে চাই। তো প্রিয় বন্ধুরা, বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্তনটি সৃষ্টি হয়েছে এটির ফলে বিক্ষিপ্তভাবে বজ্র বৃষ্টি এবং কালবৈশাখী ঝড় তো থাকতেই, সে তারই সাথে কিন্তু ঝড় বৃষ্টি এবং মেঘলা গোলাপাটা আকাশ থাকতে পারে কোন কোন জেলায় সেটা এই মুহূর্তে আমরা দেখে নিতে চাই।